তমলুকে জয় জয়কার বিজেপির, তৃণমূলকে হারিয়ে শুধুই গেরুয়া আবির। তমলুক লোকসভা কেন্দ্রে এবার জোরদার লড়াই। সেই আবহে সমবায় নির্বাচনে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। জয় জয়কার বিজেপির। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ছিল বুধবার। বারোটি আসনে এই ভোট হয়। তৃণমূল, বিজেপি, সিপিএম ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে। ফল প্রকাশের পর দেখা যায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছে, তৃণমূল পেয়েছে ঠিক তার অর্ধেক আসন, চারটিতে জিতেছে তারা। পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট ভোটার সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। পাঁচটি গ্রাম পদুমপুর, ঘোড়া ঠাকুরিয়া, ধুরপা, রাজগোদা এবং পোলন্দা সমবায় সমিতির মধ্যে পড়ে। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, লোকসভা নির্বাচনের আবহে এই ফল দারুণ উৎসাহ যোগাবে দলীয় কর্মী সমর্থকদের। তমলুকের তৃণমূল প্রার্থী করেছে দেবাংশু ভট্টাচার্যকে। জোর কদমে প্রচার করেছেন তিনি। লাগাতার জনসংযোগে তৃণমূলের এই তরুণ তুর্কি। বিজেপি এখনও এখানে প্রার্থীর নাম ঘোষণা করেনি, তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইতিমধ্যেই সেখানে প্রচার করেছেন। তার নামে দেওয়াল লিখনও শুরু হয়েছে। বিজেপি এই আসন পেতে মরিয়া। তৃণমূলের তমলুক ধরে রাখতে জোর লড়াই করছে। এই আবহে সমবায় সমিতির ভোটে বিজেপির জয় আলাদা অক্সিজেন যোগাবে বিজেপি কর্মী সমর্থকদের।